হ্যালো গাইস, আজকে পাঁচ নম্বর ইউনিয়ন পরিষদ নিয়ে গ্রাম পুলিশের জন্য একটি ভিডিও বানাচ্ছি, আপনারা সকলে দেখবেন ও শেয়ার করে দেবেন। আজকে অনেক দিন যাবৎ আমাদের সমন্বয় চেয়ারম্যান বদলি হওয়ার যাওয়ার পর আজকে সমন্বয় চেয়ারম্যান কৃষি অফিসার আজকে আমাদের মাঝে উপস্থিত হয়ে দায়িত্ব নিয়েছেন। আজকের পর আপনারা জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ, ওয়ারিশিয়ান সার্টিফিকেট যে কোনো সেবার জন্য আমাদের পাঁচ নম্বরের প্রশাসন নিয়োগ করা যে হয়েছে, এই প্রশাসনে আপনাদেরকে কাজ করবে। আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি আমাদের প্রশাসনের আজকে গ্রাম পুলিশ আকিকুল ইসলাম আকিকুল, আজকে গ্রাম পুলিশ প্রশাসনের আজকে আরিফুল ইসলাম আরিফ ভাই, আজকে রেজাউল ইসলাম রেজাউল ভাই, আজকে রুবেল ইসলাম রুবেল ভাই, আজকে জাহিদুল ইসলাম জাহিদ ভাই। তারা রাত দিন চব্বিশ ঘন্টা আপনাদেরকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছে। আপনারা যে কোনো কাজ কাম আপনারা প্রশাসনের গ্রাম পুলিশের কাছে দিবেন বিনামূল্যে, যতটুকু পর্যা আপনাদের ঘরে বসে আপনারা সেবা পাবেন। আমি মোহাম্মদ Badsha Miya, আমি ইউপি সদস্য, মেম্বার চার নম্বর ওয়ার্ডের। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।